আসসালামু আলাইকুম। আজকে আমি মাছের ঝোল রান্না করব। সিম দিয়ে, টমেটো আলু দিয়ে মাছের ঝোল রান্না করব। এখানে আমি তেলাপিয়া মাছ নিয়েছি, নুন হলুদ মেখে মাছটাকে ভেজে নিচ্ছি। একটু কড়া করেই ভাজবো মাছটা। ভালো করে আমি মাছটা উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। এখন আমি একটা কড়াইতে তেল দিয়ে এখানে সিম, আলু আর টমেটো নিয়েছি। এখন আমি সিম আর আলুটা ভেজে নেব। সিম আলুটা আমি লবণ আর হলুদ দিয়ে সিম আর আলুটা কড়া করে ভেজে নেব। ভালো করে নেড়ে চেড়ে এখন আমি লবণ হলুদ দিয়ে সিম আর আলু ভেজে নিচ্ছি। আর সিমগুলি আমি আস্তে আস্তে দিয়েছি। সিম আমার গাছ থেকে পেরে রান্না করছি। সিমগুলো অনেক খেতে ভালো লাগে। সিম আর আলু ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে সিম আলুর সাথেও ভেজে নিয়েছি। এখন সামান্য পানি দিয়ে মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে কষিয়ে নিব। কষিয়ে নিয়ে ভালো করে কষাতে হবে। কষিয়ে নিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো। টমেটো সামান্য কষিয়ে নিব। টমেটোটা কষানো হয়ে গেলে এখন আমি ঝোল দিয়ে দিব। ঝোলটা ভালো করে নেড়ে চেড়ে হালকা ঝোল আমি দিয়ে দিয়েছি। এই ঝোলটা দিয়ে রান্নাটা হয়ে যাবে। এখন আমি ঢাকনা দিয়ে ঝোলটা যখন ফুটে উঠেছে এই পর্যায়ে আমি এখন মাছগুলো দিয়ে দিয়েছি। মাছটা দিয়ে হালকা করে নেড়ে চেড়ে দিব। মাছটা আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি একটু জাল দিয়ে ফুটিয়ে নিব। এ পর্যায়ে দিয়ে দিব ধনিয়া পাতা। রান্নাটা আমার প্রায় হয়ে গেছে। ধনিয়া পাতাটা দিয়ে এখন আমি তরকারিটা নামিয়ে নিব। রান্নাটা একদম হয়ে গেছে। খুবই চমৎকার এই রান্নাটা খেতে দুর্দান্ত হয়েছে। আলহামদুলিল্লাহ, অনেক মজা হয়েছে তরকারিটা।